মানে কি? চোর মানে কি? এখনো পর্যন্ত যারা আছেন ভদ্র সভ্য একজনও মানুষ তৃণমূলের মধ্যে আবেদন জানাবো এই শপথের সমাবেশ থেকে যে আর নিজেদের তৃণমূলে রাখবেন না। ওরা চোর, ওরা চুরি করেছে, ওরা লুট করেছে আমাদের রাজ্যের সমস্ত সম্পদ, কয়লা খাদান, বালি খাদান, পাথর খাদান, প্রতিটা জায়গা থেকে শুধু চুরি, চুরি আর চুরি। আর এদেরকে এই দলদাস পুলিশ যারা আছে তারা মদত দেয়। সে কোথায়? যেদিকে তাকান, যেদিকেই তাকান আপনি দেখতে পাবেন দলদাস পুলিশ, তারা একই সঙ্গে। দেখছেন না বাড়ি ভেঙে পড়লো গার্ডেন রিচে। আর কি বলছেন আমাদের মেয়র মশাই, টক টু মেয়র, বড় বড় নাম, দিদিকে বলো, বড় বড় নাম। আরে বলছি তো, টক টু মেয়র, টক তো করছি মেয়রের সঙ্গে। এই ওয়ার্ডে ওই, ওই ওয়ার্ডে ওই, ব্রিজিতে এই করছে, এখানে দেখো চুরি করে নিচ্ছে, ওখানে দেখো ঝিল বোঝাচ্ছে। একের পর এক ওয়ার্ডের নাম ধরে ধরে বলা যায়, এই ওয়ার্ডে বুঝিয়ে দিল ঝিল, ওই ওয়ার্ডে পুকুর বুঝিয়ে দিল। আর talk to mayor, talk to mayor, কাকস্য পরিবেদনা। আর মেয়র কি বলছে? কাউন্সিলরের কিচ্ছু করার নেই, কাউন্সিলর দুধ ভাত, কাউন্সিলরের কিচ্ছু করার নেই, যা কিছু তার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। আরে আপনি কেন মেয়র তাহলে? আপনি কেন মেয়র আছেন? একের পর এক জায়গায় বাড়ি ভেঙে পড়ছে, ঝিল বোঝানো হচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে। এবং জেনে রাখেন, র্যামসার ল্যান্ড, ওয়েটল্যান্ড যেটা আমাদের, যেটা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যাকে র্যামসার সাইট বলা হয়, সেই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড পর্যন্ত আজকে তৃণমূলের হাত থেকে নিস্তার পাচ্ছে না। সেই জায়গা পর্যন্ত বুঝিয়ে দিয়ে সেখান থেকে টাকা খাচ্ছে তৃণমূল। লজ্জা করে না ওদের? লজ্জা করে না? একের পর এক জায়গায়, একটার পর একটা জায়গা রাজ্যের, একের পর এক জায়গা রাজ্যের ক্ষেত্রে লুট করে নিচ্ছেন ওরা। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। আরে আরএসএস এর আঁতুড় ঘর থেকেই তো দুজনের জন্ম। তাই এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। বারবার আমার মনে পড়ে যায় ওই অমিতাভ বচ্চনের শোলের সেই হেড আর টেলের কথাটা। ভেবে দেখুন, শোলেতে অমিতাভ বচ্চন, অনেকেই দেখেছেন এখানে শোলে, শোলেতে অমিতাভ বচ্চন বারবার, ওটা অবশ্য ভালোর জন্য আর এটা হচ্ছে খারাপের জন্য। যেদিকেই যেদিকেই আপনি করুন, দেখবেন যে শেষে সব সময় অমিতাভ বচ্চনই হচ্ছে। ঠিক একই রকম ভাবে আপনি পয়সাটা ছুড়ুন, পয়সাটা ছুড়ুন, যেদিকেই করুন, এ পাশও যা ও পাশও তা, একদিক তৃণমূল, একদিক বিজেপি, আর অন্য কিচ্ছু না। এ ঘর আর ও ঘর, ও ঘর আর ও ঘর। আরে আমরাই, ওরা নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে, আমরা তো ভুলে যাচ্ছি। আরে অর্জুন সিং এই বললেন কি, ভেবে দেখুন কোন জায়গায় নিয়ে গেছে। আমরা কি জানতাম রাজনীতি মানে রাজার নীতি?